জবত বলেন বিপ্লবী সমসব জেলারে বিপ্লবী

সমাবেশ শেষে মিছিল করবেন একটি দীর্ঘদিনের অন্যায়ের প্রতিবাদে একটি দীর্ঘদিনের অবৈধ কর্মকাণ্ডের প্রতিবাদে আপনারা জানেন আমরা বাংলাদেশ উনিশশো একাত্তর সালের এক রাত্রক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের দেশ আমরা স্বাধীন করেছিলাম আমাদের মুখ্যমন্ত্রীরা আমাদের বড় ভাইরা আমাদের বাবারা এটি স্বাধীন করেছেন কিন্তু আমরা তারপর থেকেই কেন জানি দেখতে পেয়েছি বাংলাদেশকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায় প্রতিবেশী দেশ বাংলাদেশকে তাদের হাতে থাকতে চায় কিন্তু এটা কি সম্ভব হয় এটা সম্ভব হয় শেষ করেছে এটা কখনোই সম্ভব হয় না ওরা আমাদের উপরে অন্যায় করবে মনে হচ্ছে হয় তাদের একেবারে

এই বাংলাদেশের মানুষ তো এটা কোনদিনই মেনে নেবে না যারা যুদ্ধ করে রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে এক দেশের কাছ থেকে আরেক দেশ আমাদেরকে তাদের পূজা বাড়িয়ে রাখবে

সহানুভূতি এবং মায়া দয়া ঝরে পড়ে ভারতে তারপরে তারা জন বাংলাদেশের জনগণকে বার্তা দেয় না তারা বাংলাদেশের জনগণের যে ইচ্ছা অনিচ্ছা সেটা বার্তা দেয় না সেই খাতিরাকে রাখতে চায় কারণ সেই খাতিরা ভারত আমাদের এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন না ভারত আমাদের সীমান্তে বাংলাদেশিদের হত্যা করবে সেই খাতিরা সেইটার প্রতিবাদ করবেন না একের পর এক আমাদের ধান কেটে নিয়ে যাবে শেখ হাসিনা নতুন থাকবে এই কারণেই দিল্লি অত্যন্ত প্রয়োজন ছিল আপনার শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের মানুষ শেখ হাসিনার এই দুঃশাসনকে বাংলাদেশকে বাংলাদেশ থেকে ছেড়ে ছড়িয়ে দিয়েছে কিন্তু ভারত কিন্তু তাদের লক্ষ্য করতে পারছে না তার দুঃখ বলতে পারছে না এখানকার পক্ষ পত্রিকা কথায় কথায় অত্যন্ত আপনার মায়া দেখাচ্ছে অত্যন্ত করুণা ধরে পড়ছে শেখ হাসিনার জন্য আর বাংলাদেশের বিরুদ্ধে বিসঙ্গার করেছে অনেক বিসঙ্গার করেছে বাংলাদেশের সংস্কৃতি বিনিষ্ট হোক এই কারণে কিছু কিছু মিডিয়া সবাই না ভারতের অনেক মিডিয়া বাংলাদেশের জনগণের পক্ষেও কথা বলেছে কিন্তু আবার অনেক মিডিয়া বাংলাদেশে যাতে এক ধরনের সাম্প্রদায়িক দাঁড়া তৈরি হয় সেই চেষ্টাও করেছে কিন্তু পারেননি আমাদের সম্প্রীতি হিন্দু মুস্তিবাদ সম্প্রীতি এত অটুট যে ভারতের প্রচারণেও এই সম্প্রীতি এই বন্ধন এটা ভাঙতে পারেনি বন্ধুরা আমার আপনাদের সামনে আরেক কিছু কথা বলতে চাই একুশে আগস্ট বোমা হামলা এইটা ছিল একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের জানতে না দিয়ে এই মামলাকে আরোপীকরণ করা হয়েছিল তাহার আগুন থেকে যাতে বিএনপির দেশ বিবৃদ্ধ বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তিনি এই গণ আন্দোলনকে সংগঠিত করেছিলেন তাই সেই ছিল টার্গেট কার টার্গেট শেখ হাসিনার প্রভুদের টার্গেট শেখ হাসিনার টার্গেট আমরা এটার বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি আমরা জানতাম এটা একটা চক্রান্ত করে বিএনপির ভারপ্রাপ্ত

ঘটনার মূল জায়গা গুলোতে ফুসফুসে শুনে আমরা বারবার শুনি করার চেষ্টা করা হচ্ছে এত দেরি হয় কেন আজকে প্রশাসনিক প্রার্থনাতে আজকে বিভিন্ন পদক্ষেপ নিতে এত হচ্ছে কেন যাদেরকে দীর্ঘদিন পদবঞ্চিত করে রাখা হয়েছিল তাদেরকে দিয়ে তাদেরকে আজকে পদোন্নতি দিয়ে তাদেরকে মাঠ পর্যায়ে কেন পাঠানো হচ্ছে না এটা এক আমরা অধ্যবর্তী সরকারের প্রতি আহ্বান জানাই আপনারা দ্রুত এই বিষয়ে ক্ষেত্রে অস্তর কারণ শেখ হাসিনার ক্রোধ শেখ হাসিনার আত্মা এখনো তার সাধারণ প্রশাসনের মধ্যে রয়েছে